হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। আগের দিন রাতে না খুব সুন্দর ঘুমটা হয়েছিল। পরের দিন সকাল সকাল উঠে একদম স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমরা যাব পাহাড়ে, মানে মিরিকে। শিলিগুড়ি থেকে মিরিকের দূরত্ব খুব একটা বেশি নয়, আর যেতে দেড় ঘন্টা মতন টাইম লাগে। তো আমরা ঠিক করলাম কি আজকের দিনটা যখন আছি আমরা মিরিকেই যাব। আর আমার বড় দেখো এখানে রেডি হয়ে গেছে, হাসি হাসি মুখ করেছে, তার কারণ খুব আনন্দ ঘুরতে যাবে বলে। আর এদিকে সুপ্রিয়ার বড় ভাইয়ের বউ মানে রূপা, ও না খুব মিষ্টি, ও রেডি হয়ে গেছে। আর পাশের ঘরে চলে এলাম ছোট ভাইদের ঘরে। তখন দেখলাম ছোট ভাই না দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বান্ধবীর পুরনো দিনের চিঠি পড়ছে। যাই হোক, আমার বান্ধবী যাবে না, কারণ ওর মেয়ের শরীর খারাপ, আগের দিনই বলেছিলাম।
বেবি সে হাই, হাই বলো। হেই, হ্যাঁ।
আর এদিকে ডোডো আর আহান দুজনে রেডি হয়ে গেছে। আহান হচ্ছে আমার বান্ধবীর যে বড় ভাই তার ছেলে। তো যাই হোক, ওইদিকে গল্পগুজব করতে করতে দেখলাম গাড়ি চলে এলো। এবার আমাদের বেরোনোর পালা, কিন্তু বেরিয়েই না রাস্তায় প্রথমে জ্যাম পেয়েছিলাম, তো সেই কারণে না একটু বোর হয়ে গেছিলাম প্রথমে বেরিয়ে। তো যাই হোক, তবে ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো ছিল। আর এই দেখো লেডিস যেহেতু ফার্স্ট, তো সেই জন্য আমরা সামনে বসেছি আর পিছনে ওরা বসেছে। আর জ্যামে না পুরো ঘেমে নিয়ে একদম অবস্থা খারাপ। বেরিয়েই না এই মানে এরকম কি বলবো আর কি, গাছপালা আর এই আঁকাবাঁকা রাস্তাগুলোতে না, রাস্তাগুলো দেখলে না আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন এই জায়গাগুলোতেই থেকে যায়। পাহাড়ি রাস্তা কি সুন্দর হয়, তাই না?
ওই আবার হীরামন্দির ওইটা লাগায় না।
এখানে অনেক সময় হাতিও চলে যায়, জানিস তো? হাতি ময়ূর দেখতে পারি, ময়ূর হাতি দল দল বাঁধা হাতি।
ও বাবা, বাকি বলবে না।
তো রাজা আমাকে বলছিল যে এই সমস্ত জায়গাগুলোকে জায়গাগুলোতে নাকি মাঝে মধ্যে হাতি ময়ূর এগুলো দেখা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এগুলো দেখতে পাইনি। আর এই দেখো ডোডো দেখো ছোটো মামার কোলে বসেছে, আর ওই যে আহান আহানের পাপার কোলে বসে রয়েছে।
গাইজ আমরা পিছনে বসেছি গাইজ, বসে আমরা পিছনে বসে বসে নাচানাচি করছি গাইজ। এই দেখো
আমি আমার বউকে নিয়ে আসিনি, খুব দুঃখ লাগছে,
রাজা এই কথাটা বলার কারণ হচ্ছে আমি সুপ্রিয়াকে দেখাবো, সেই জন্যই রাজা এই কথাটা বললো।
নাহলে বুঝবেই করে মিস করছি। রোদ এখন রোদ আসছে।
সবাই মিলে একসাথে বেরোলে তার আনন্দটাই আলাদা, তাই না? সেটা তোমরা দেখেই বুঝতে পারছো যে আমরা গাড়ির মধ্যে ভীষণ আনন্দ করছিলাম। আর এই দেখো এই জায়গাটার নাম হচ্ছে দুধিয়া, পাহাড় নদী একসাথে। আর সত্যি বলতে কি আমার এই পাহাড়ি নদীগুলো এত ভালো লাগে, তো আমি তো বারবার বলছিলাম যে একটু দাঁড়ালে হয় না। তো ছোটো ভাই বললো যে দাঁড়াও দিদি, একটা ভালো জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করাবো। তো এই জায়গাটায় চলে এলাম। আর ডোডো দেখো কি খুশি, আগের থেকে ছুটতে ছুটতে যাচ্ছে। তো আমার তো তখন আনন্দের আর সীমা নেই যে কতক্ষণে নদীতে নামবো। দেখো এসেই বসে পড়েছি নদীর মধ্যে। মানে সত্যি বলতে যে এত আনন্দ হচ্ছিলো তখন, মনে হচ্ছিলো যে স্নানটা না করে আসলে যদি এখানে স্নান করতে পারতাম তাহলে খুব ভালো হতো। তারপরে ছোটো ভাই বললো যে চলো আর একটা জায়গায় যাই, যে জায়গাটায় গেলে আরও বেশি জল পাওয়া যাবে আর সেখানটা রোদটাও কম হবে। আসা মাত্রই দেখলাম ছোটো ভাই আর হচ্ছে আমার ছেলে দুজন মিলেই নেমে গেল স্নান করতে। যদিও আমরা নামিনি, কিন্তু তারপরে আমার বরকে জোর করে করে নামিয়েছিল, তবে সেই ভিডিওটা আমার তখন তোলা হয়নি। আর দেখো পায়ের ওপর দিয়ে একদম ঠান্ডা ঠান্ডা জল চলে যাচ্ছে, এত যে আনন্দ হচ্ছিলো কি বলবো।
আর ডোডোর অবস্থা দেখো, ছোটো মামার পিঠের ওপরে, ও যে কী করবে বুঝতে পারছিল না, এই জায়গাটা থেকে তো ও উঠতেই চাইছিল না। যাই হোক, অনেক বুঝিয়ে বাঝিয়ে ওদেরকে তুলে আবার আমরা বেরিয়ে পড়লাম মিরিকের উদ্দেশ্যে। কী যে আনন্দ হচ্ছিল তখন পাহাড়ে যাচ্ছি বলে। দেখো ডোডোর মুখটা দেখো। আর এই সময় সবাই না ড্রাই ফ্রুটস, মানে ওরা ড্রাই ফ্রুটস এনেছিল, তো সেগুলো বের করছিল আমরা খাবো বলে। তারপরেই আমরা চলে এলাম মিরিকের একদম কাছে। এই দেখো এখানটা লেখা লেখা আছে কি welcome to Mirik. তো এই রাস্তাটা দিয়েই আমরা এখন মিরিকে যাব। আর সত্যি বলছি এই সময় ওয়েদারটা যে এত ভালো ছিল, মনেই হচ্ছিল না যে অতটা গরম থেকে আমরা এসেছি।
পাহাড়ের অরিজিনাল মোমো খাচ্ছে মিরিকের, সমতলে যেটা পাওয়া সম্ভব নয়।
একদম। এই যে মোমো,
বলো বলো।
আর পাহাড়ে এসেছি, পাহাড়ে মোমো খাবো না, এটা তো হতেই পারে না, মানে এটা তো চিন্তাই করতে পারি না। সত্যি বলছি আমাদের এখানকার মোমো আর ওখানকার মোমোর মধ্যে মানে একদম আকাশ পাতাল পার্থক্য। তো মোমো টোমো খাওয়া হয়ে গেলে আমরা আসলাম মিরিকের ভিউ পয়েন্টে, যেখানে সবাই ফটো টটো তুলতে ব্যস্ত। তাই ভাবলাম যে আমরাও একটু ফটো তুলে নিই, আমরাই বা বাদ যাই কেন। আর এই দেখো আমার বর তো খুব একটা বেশি ক্যামেরার সামনে আসতে চায় না, তো যাই হোক ওকে ধরে বেঁধে নিয়ে এসেছি। বললাম যে চলো তাড়াতাড়ি করে আগে কিছু ফটো আর ভিডিও করে নিই। আর এই দেখো পাইন গাছগুলো দেখে না তখন মনে হচ্ছিলো ইস, যদি এখানে নেমে একটু ভিডিও মানে ফটো তুলতে পারতাম, একটু ভিডিও করতে পারতাম, কত ভালো হতো, কিন্তু সেটা হয়নি। তারপরেই দেখতে দেখতে চলে আসলাম আমরা মিরিক লেকে। তো লেকটা যে এত সুন্দর ছিল সে আর কি বলবো। তখন না মানে এই ফ্রেশ এয়ারটা নিয়ে না আমার প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছিলো, আর মনে হচ্ছিলো এই জায়গাতেই থেকে যাই আমরা। তো যাই হোক, পেটে তো ছুঁচোয় ডন মারছিল, তাই এই যে কলকাতা হোটেল নামক যে হোটেলটা, সেই হোটেলে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। যদিও একটা কথা বলি, যারাই এসো এই হোটেলটাতে ঢুকো না, কারণ ভীষণই খাবার দাবার বাজে ছিল। তো আমরা খেয়ে আসলাম, তাই ওরা বললো চলো এবার মাছগুলোকে খাওয়াই। আর দেখো মাছগুলো কি সুন্দর, আর খাবার দেওয়ার সাথে সাথে খেয়ে নিচ্ছিল। তারপরে যাই হোক অনেকটা দেরি হয়ে গেছিলো, তো ওরা বললো যে চলো তাড়াতাড়ি টিকিট কেটে আগে লেকের ভেতরে ঢোকা যাক। তো সেই কারণে আমরা চললাম এখন লেকের ভেতরে। এখানে ঢুকেই দেখলাম কি সবাই কি সুন্দর ড্রেস পরে ভিডিও করছে, ফটো তুলছে। তো আমাদেরও না মনে একটু ইচ্ছা হলো একটু ফটো তুলবো এরকম ড্রেস পরে, কারণ কবে আবার আসা হবে না হবে। তো সেই জন্যে চলে আসলাম ড্রেস পরতে। আর ডোডো দেখো এখানটা কী বিরক্ত করছিল হচ্ছে বোটিং করবে বলে, কিন্তু আমরা বোটিং করাইনি, তার কারণ আমাদের না হাতে বেশি সময় ছিল না। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে ড্রেসটা পরে নিই। চারিদিকের এলাকাটা তখন এত সুন্দর লাগছিল, আর আগেই বললাম যে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো সে আর কি বলবো। তারপরে তো কী সব ভুলভাল করছিলাম আমরা নিজেরাও জানি না, মানে অতিরিক্ত আনন্দ হলে যা হয় আর কি, মানুষ মনে হয় এরকম খ্যাপামোই করে, তাই না বলো? কে কে আমাদের মতন খ্যাপামো করে একটু জানাও তো।
এই যে একজন নাচ করছে।
বিয়ে করেও ব্যাচেলার।
মনটা খারাপ কেন তোর?
আজকে আসছি এখানে ঘুরতে, বউ আসেনি।
সে তো ঠিক আছে, কিন্তু বউ আছে, দুটো ব্যাগ কার, দুটো ব্যাগ কার, দুটো যে মহিলাদের ব্যাগ নিয়েছিস তুই।
আমার বন্ধুর যে এত মন খারাপ, আমার বন্ধুটার যে এত মন খারাপ, আমাদের ব্যাগ নিয়ে নিয়ে বেড়াচ্ছে।
বউ ফোন করছে, বউ ফোন করছে।
আমি এখন আমি এখানে
রাজার মনটা খুবই খারাপ ছিল, কারণ সুপ্রিয়া আর গুনগুন আসতে পারেনি বলে। আগেই বলেছি গুনগুনের শরীরটা খারাপ ছিল, সেই কারণে ওকে নিয়ে আসা হয়নি, যদি আরও বেশি ঠান্ডা ঠান্ডা লেগে যায়। আর এই সময় প্রাকৃতিক মানে প্রকৃতিটা দেখো, মানে প্রাকৃতিক পরিবেশটা দেখো, দূর থেকে ওই যে দেখো মেঘগুলো দেখো কি দারুণ লাগছে না, মানে আমার তো মনে হচ্ছিলো এখানেই থেকে যাই। অ্যাকচুয়ালি প্রথমে আমি এটাকে মেঘ ভেবে ভুল করলেও পরে বুঝতে পারলাম যে না, এটা কুয়াশা। মানে পনেরো কুড়ি মিনিটের মধ্যে ওয়েদারটা এমনভাবে চেঞ্জ হয়ে গেল কি বলবো। তবুও ঠান্ডার মধ্যে আমাদেরকে তো আইসক্রিম খেতেই হবে, তাই আইসক্রিম হাতে নিয়ে বেরিয়ে আসলাম।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ক্লান্ত হয়ে আমরা এখানে এসি ফিল করতে এসেছি।
সত্যি এসি বটে,
এই বরফ পড়ছে মনে হচ্ছে পাশ থেকে, তো পেছন দিয়ে বরফ পড়ছে না? হ্যাঁ ওই তো, ওই তো বরফ পড়ছে, ওই তো বরফ পড়ছে, হ্যাঁ কি সুন্দর বরফগুলো, কি বড় বড়।
ওটা বরফ না, বরফের ধোয়া পড়েছে দিয়ে উঠছে।
ও বরফের চাই।
এমন তাপমাত্রা ফিল লাইক এসি,
সত্যি তাই। আমরা সত্যি সত্যি বিয়াল্লিশ তেতাল্লিশ থেকে এসেছি, আর এখানে এসে পুরো এসি মনে হচ্ছে বল রাজা।
একদম
তাও আবার মানে সেই ষোলো সতেরোতে দিলে যেরকম হয় সেরকম লাগছে,
প্রাকৃতিক এসি।
প্রাকৃতিক এসি, ন্যাচারাল।
মানে এই এই ফিলটা আমরা হয়তো বাড়িতে এমনি যে কৃত্রিম এসি, সেখানে পনেরো তো দিলেও হয়তো পাবো না।
একদম একদম। তোমার বক্তব্য পেশ করো, তোমার এখানে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো, ভীষণ ভীষণ।
সত্যি তাই, দারুণ।
আমাদের reels queen,
Reels queen, reels queen, দারুণ দারুণ। মানে আমরা যখন এসেছিলাম রোদ ছিল, আর এখন পুরো চেঞ্জ, ওয়েদার পুরো চেঞ্জ, পুরো কুয়াশায় ঢেকে গেছে।
এক রিলে এক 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 রিলে ছবি।
হ্যাঁ সত্যি তাই।
এখন আমাদের ফেরার পালা।
হুম, এইবার চলো, আমরা মানে রোদে রোদে এসেছিলাম, এবার অন্ধকারে যাব, কি হবে সত্যি।
মেঘলা চরম বাজে অবস্থা হয়ে গেল, এখন জানি না কি হবে। দেখা যাক, চলো ভালোই হবে, যা হবে ভালোই হবে।
হ্যাঁ একদম।
তাহলে ঘুরতে হবে, চলো আমরা ঘুরে
আমরা যখন এসেছিলাম তখন এই লেকটা কি সুন্দর দেখা যাচ্ছিল, আর এখন দেখো পুরো সাদা কুয়াশায় পুরো ঢেকে গেছে একদম। দেখো কি অবস্থা,
এই রাজাদা বোতল করে।
লেক অদৃশ্য হয়ে গেছে লেক।
হোক, পাহাড় থেকে যেহেতু বাড়ি ফিরতেই হবে আর ওয়েদারটাও খারাপ হয়ে যাচ্ছিলো, তাই একটু মন খারাপ নিয়েই ফিরলাম বাড়িতে। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ টাটা।